আসসালামু আলাইকুম বন্ধুরা, বিকাল 5টা, কফি খাওয়ার, চা কফি খাওয়ার খুব সর্বোত্তম সময়। বন্ধুরা, নিয়ে আসলাম মধ্যবিত্তের নাগাল, হাতের নাগালে Ama authentic Brazilian coffee, Ama coffee 3 in 1। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে আবুল খায়ের কনজিউমার প্রোডাক্টস লিমিটেড, 277 বায়েজিদ বোস্তামি রোড, নাসিরাবাদ শিল্প এলাকা, চট্টগ্রাম, বাংলাদেশ। এর মূল্য মাত্র 10 টাকা। আর মেয়াদ অবশ্যই দেখে কিনবেন, যে এক্সপায়ারি আছে 26 সাল পর্যন্ত দেখা যাচ্ছে, এক্সপায়ারিটা অবশ্যই দেখে কিনবেন। আর বিএসটি থাকলে সবচেয়ে ভালো। যদি এখানে বিএসটি আমরা দেখতে পাচ্ছি না, বিএসটির কোনো সিল টিল এগুলো দেখতে পাচ্ছি না, তবে এটার নিয়মাবলী আপনারা পড়ে নেন। প্যাকেটের পুরোটা ঢালুন, 1 কাপ 120 মিলি গরম পানি, 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিন, ভালোভাবে নেড়ে নিন, বাস হয়ে গেল। কাহিনী শেষ। বারকোড রয়েছে, নিট ওজন 15 গ্রাম আর 12 টাকা, ওই 10 টাকা দাম। 26। আর এখানে উপাদানগুলো আপনারা পড়ে নিতে পারেন। এনার্জি, কিলো ক্যালোরি কত গ্রাম রয়েছে, fat, saturated fat, carbohydrate, sugar, fibre, protein, sodium. পূর্ণবয়স্কদের জন্য guideline, daily amount 2000 kilo calorie. Coffee mix খুচরা মূল্য 10 টাকা। ঠান্ডা ও শুষ্ক জায়গায় রাখুন। যাক, অনেক কথা বলে ফেললাম, এবার কাজে আসি। আমাদের মগ রেডি, সেই ঐতিহ্যবাহী। এখন এই কফি প্যাকেটটা কেটে ঢাললাম। গরম পানিটা নিয়ে আসো মহারানী, গরম পানিটা নিয়ে আসেন। এখানে কিন্তু 120 মিলি।
মহারাজা।
দাও। যারা একটু ঘন খেতে চান তাহলে পানি কম দিবেন, পরিমাণ মতো 120 মিলি তো বলেই নিচে।
হয়েছে, আর তো লাগবে না, না?
হ্যাঁ, লাগবে না। আর চামিচ দাও। এখন ধুমায়িত কফি দেখতে পাচ্ছেন।
হুম, পানি ফেলাই দিলাম।
দাঁড়া, ফালায় না, ফালায় না, দেখে যদি ইয়া হয় না খেতে ওই যে গ্যাস দিয়া লাগে।